আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। আমি এখানে আড়াই ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি। ঘর করা শেষ হলে এক ঘরের এক লাইনের অর্ধেকে নিচের দিকে পটল করে নিতে হবে। তার সাথে সাথে নিচের ঘরেও একটি পটল করে নিতে হবে। কিছু জায়গা ফাঁকা রেখে এখানে দুইটি করে একসাথে পটল করে নিতে হবে। আবারও কিছু জায়গা ফাঁকা করে এইভাবে পটল করে নিতে হবে। এভাবে পুরো কাঁথার এই সোজা দাগগুলোতে দুইটি করে পটল করে নিতে হবে। এখানে প্রথম লাইনে কিছু জায়গা ফাঁকা রেখে নিচের দিকে পটল করে নেওয়া হয়েছিল, তার জন্য দ্বিতীয় লাইনে প্রথমে পটল, তারপরে কিছু জায়গা ফাঁকা করে এভাবে পটল করে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যে একটি ঘরের অর্ধেকে ফাঁকা রেখে তারপরে দুইটি পটল একসাথে সেলাই করতে হবে। ফুল করার আগে অবশ্যই সেলাইয়ের মাপটি ছোট করে নিতে হবে। আমি এই কাঁথাটি চার পার্টে তৈরি করেছি। উপরে সেলাইয়ের জন্য আমি তিন তারের সুতা ব্যবহার করেছি এবং নিচে সেলাইয়ের জন্য চিকন সুতা ব্যবহার করেছি। এখানে আমি একুশ নম্বর সুই দিয়ে কাঁথা সেলাই করেছি। তৃতীয় লাইন প্রথম লাইনের মতন সেলাই করে নিতে হবে। কাঁথার এক সাইড সেলাই করা শেষ হলে এখানে যে জায়গাগুলোতে দুইটি করে পটল করা আছে সেই জায়গাগুলোতে আরও দুইটি করে পটল করে নিতে হবে। এইভাবে কিছু জায়গা ফাঁকা রেখে দুইটি পটল একসাথে সেলাই করতে হবে।
আপনারা চাইলে এভাবেও ডিজাইনটি করে রেখে দিতে পারেন। এরকম ডিজাইনের কাঁথার ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। পটল করা শেষ হলে এইভাবে পটলের উপর দিয়ে কিছু দূর থেকে এইভাবে সেলাই করে নিতে হবে। যাদের ফিট তুলে সেলাই করতে সমস্যা তারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে পারেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করলে ছোট কাঁথাতেও সেলাই করা যাবে, কিন্তু বড় কাঁথাতে সমস্যা হবে। এভাবে পটল ফুলের ওপরে এক সাইডে সেলাই করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে সেলাই না করতে চাইলে ডান হাত দিয়ে হালকা করে ফিট তুলে এইভাবে বাম হাত দিয়ে এই ফুলগুলো শেপ করে নিতে হবে। কাঁথার এক লাইনের এক সাইডে সেলাই শেষ হলে কাঁথার অন্য সাইডেও একইভাবে সেলাই করে নিতে হবে। আমি এখানে ডান হাত দিয়ে হালকা করে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে পটলের উপরে ডিজাইন করে নিয়েছি। এভাবে প্রতিটি লাইনে দুইবার করে সেলাই হবে। এই ডিজাইনটি বেবি কাঁথায় করতে চাইলে অবশ্যই ঘরের মাপটি আরও বড় করে নিতে হবে। সেলাই শেষ হলে ডিজাইনটা এরকম দেখতে লাগবে। বাকি পটলের উপরেও একইভাবে ডিজাইন করে নিতে হবে। ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে টেনে টেনে ডিজাইন করে নিতে হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি। কাঁথা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আশা করি আমার ডিজাইন করা কাঁথাটি আপনাদের পছন্দ হয়েছে। এই রকম নতুন নতুন ডিজাইনের সেলাই মেশিনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।